জুলাই আন্দোলন চলাকালীন সময় Netrakona মডেল থানা তৎকালীন ওসি আবুল কালাম, তার অবস্থান ছিল প্রশ্নবিদ্ধ। সে নিজে সাধারণ শিক্ষার্থীদের উপর টর্চার করেছে। সো তাকে ছাড়াও হচ্ছে Netrakona তৎকালীন যে এসপি, সেও দায় এড়াতে পারে না। আর এখানে একজন এসআইকে আমরা দেখেছি, সে হচ্ছে খুবই নির্মমভাবে হচ্ছে সাধারণ শিক্ষার্থীদের উপর লাঠিপেটা করেছে এবং তাকে বিভিন্ন ছাত্রদের আঘাত করার চেষ্টা করেছে, তাকেও আমরা এখানে অন্তর্ভুক্ত করেছি। এছাড়াও গোয়েন্দা সংস্থা ডিবি, পিবিআই সহ যারা যারা ওই সময়টা জড়িত ছিল, আমরা চাচ্ছি তাদের বিরুদ্ধে সুষ্ঠু তদন্ত হোক। এবং ওই সময়টাতে Netrakona জেলা ম্যাজিস্ট্রেটের দায়িত্ব যিনি পালন করেছেন, সেও দায় এড়াতে পারে না, কারণ তিনি হচ্ছে কোনো ধরনের পদক্ষেপ নেয় নাই এরকম বেআইনিভাবে সাধারণ শিক্ষার্থীদের উপর নির্যাতন চালানোর। এই ব্যক্তিগুলোকে সম্পৃক্ত করেই আমরা আসলে আজকের যে এজাহার সেটা দায়ের করেছি। দেখেন, আমরা শুরু থেকে চেষ্টা করেছি কিভাবে তথ্য উপাত্ত সংগ্রহ করা যায়, কারা কারা আসলে ওই সময়টাতে সাধারণ শিক্ষার্থীদের উপর দমন নিপীড়ন চালিয়েছে এবং কারা কারা চালিয়েছে এবং কাদের উপর চালিয়েছে, যাদের উপর চালিয়েছে তাদের সাথে আমরা কথা বলেছি, ভিকটিম যারা আছে তাদের সাথে কথা বলেছি। তো সেই জায়গা থেকে আমাদের একটু সময় গিয়েছে এবং আমরা ওই তথ্যগুলো সংগ্রহ করেছি। তো সেই তথ্যগুলোর জন্য আমরা একটু সময় নিয়েছি। আমরা আজকে Netrakona মডেল থানায় একটা এজাহার দায়ের করেছি। তো সেই এজাহারটা আমরা Netrakona মডেল থানার যে ওসি আছেন শাহনেওয়াজ সাহেব, ওনার কাছে আমরা পৌঁছে দিয়েছি এবং আমরা চেষ্টা করব এটা কিভাবে হচ্ছে আন্তর্জাতিক অপরাধ আদালতে প্রেরণ করা যায়, যেন এই ঘটনাটার সুষ্ঠু তদন্ত এবং বিচার হয়, সেইটাই হচ্ছে আমাদের চাওয়া।